শনিবার থেকে ঢিল বৃষ্টি জলপাইগুড়িতে, আতঙ্কে দিশেহারা পুরো এলাকা। Jolpaiguri সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পাঙ্গা সাহেব বাড়ি এলাকায় ঘটেছে ঘটনাটি। চারটি বাড়িতে গত শনিবার রাত থেকে বড় বড় সাইজের পাথর পড়তে থাকে। ভয় পেয়ে জানলা দরজা বন্ধ করে দেয় এলাকাবাসী। প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে সাতটা ত্রিশ মিনিটে ঢিল পড়তে থাকে, এমনটাই জানিয়েছে এলাকাবাসী। সারা রাত ওই চারটি বাড়িতে ক্রমাগত ঢিল পড়ে। ভোর তিনটে থেকে তিনটে ত্রিশ মিনিট পর্যন্ত ঢিল পড়েছে বলে জানান ওই বাড়ির মহিলারা। অনেকেই আছেন যারা বাচ্চা নিয়ে একা থাকেন, কি করবেন বুঝতে না পেরে থানায় যান তারা। বুধবার Jolpaiguri কোতোয়ালি থানায় ব্যাগ ভর্তি ঢিল নিয়ে হাজির মহিলারা। পুরো ঘটনাটি জানিয়ে থানায় অভিযোগও জানান তারা। এলাকার বাসিন্দারা জানায়, এদিন রাতেও একই ঘটনা ঘটবে। বৃহস্পতিবার ঢিল কাণ্ড নিয়ে এলাকায় যথেষ্ট আতঙ্ক রয়েছে।
যে ঘটনাটা হয়েছে যতটুকুন বুঝলাম, এটা মানুষেরই অবশ্যই কাজ, কোনো বদমাশই হবে। কেননা ঢিল একটা সময় পড়তে শুরু করলো, তারপর একটা ঝড় মানে হাওয়া মতো উঠলো, ঝড় টড় হওয়ার একটা সম্ভাবনা ছিল। সেই মুহূর্তে প্রায় এক ঘন্টা ঢিল বন্ধ ছিল। সেই এক ঘন্টা ঢিল বন্ধ থাকার পরে আবার যে ঝড় হাওয়া থেমে গেল, তারপর থেকে আবার শুরু হলো।
Jolpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, onkarbangla.